জয় ভবানী। আমি আপনাদের বন্ধু টাপাই, আপনাদেরই প্রিয় sharanagoti-তে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আপনাদের সুস্থতাকে কামনা করে, আপনাদের ভালো থাকাকে কামনা করে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদেরই এই sharanagoti-তে। আজকে আমরা দর্শন করব মুর্শিদাবাদ জেলার মা সংকটেশ্বরী মন্দির। তারাপীঠ থেকে মাত্র 1 ঘন্টার দূরত্বে অবস্থিত হচ্ছে এই মন্দির। কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। এই ভিডিওতে আমরা জেনে নেব মন্দিরের ইতিহাস, কখন মন্দির খোলা হয়, কখন এলে মন্দির দর্শন করতে পারবেন এবং কিরমভাবে এই মন্দিরে আসবেন। তাই দয়া করে সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
ডিরেক্ট বাড়ি থেকে বেরিয়ে বোলপুর পেরিয়ে লাভপুরকে ক্রস করে আমরা উপস্থিত হলাম মুর্শিদাবাদ জেলার শহরা গ্রামের মা সংকটেশ্বরী মন্দিরে। গ্রামের মধ্যে আঁকাবাঁকা পথ পেরিয়ে একটি বিশাল পুকুরের পাশ দিয়ে উপস্থিত হলাম একদম মন্দির চত্বরে। খুব সুন্দর এই মন্দিরটি। সামনে রয়েছে শহরা প্রাথমিক বিদ্যালয়। আমরা উপস্থিত হলাম মন্দির চত্বরে। এই যে দেখছেন বাইক, এই আমাকে নিয়ে এসছে আজকের আমাদের এই সংকটেশ্বরী মন্দিরে। খুব সুন্দর এই মন্দিরটি, একদম বিশাল মাঠের মাঝখানে অবস্থিত। এত সুন্দর মন্দির আমি সচরাচর খুব একটা দেখিনি। পরিবেশটা এত শান্ত, এত মনোরম, এত গাছগাছড়ায় ভর্তি যে মানুষের মনকে আকৃষ্ট করবে। একে মেঘলা ওয়েদার, তার মধ্যে সুন্দর মিষ্টি হাওয়া বইছে, সত্যি মনটা এক পবিত্র ও আধ্যাত্মিক হয়ে উঠছে। এইটা দেখছেন, এটি একটি বেল গাছ, ছোট্ট ছোট্ট বেলপাতা, খুব সুন্দর এবং প্রাচীন এই বেল গাছটি। বেল গাছের তলায় একটি বেদি করা রয়েছে এবং কিছু শিবলিঙ্গ রয়েছে এবং খুব প্রাচীন একটি বিষ্ণু মূর্তি আমি দেখতে পেলাম, সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এবং এই জায়গাটায় দেখা যায় যে অনেক শঙ্খও পড়ে রয়েছে।
কি সুন্দর একটি বেলগাছ, ছোট্ট ছোট্ট পাতা,
এই যে গাছটি দেখছেন, এটাও কিন্তু একটি বেল গাছ। এই বেল গাছটি কিন্তু মন্দিরের ঠিক পিছনের দিকে অবস্থিত, পুকুরের পাড়ে।
বিউটিফুল।
মন্দিরের সামনে একটি পুকুর এবং মন্দিরের পিছনের দিকে একটি পুকুর, যার জন্য সবসময় এক ঠান্ডা হাওয়া এই মন্দিরের মধ্যে বয়ে চলেছে। খুব শান্ত পরিবেশ, স্নিগ্ধ পরিবেশ, যেটা ধনপ্রাণ মানুষকে আকৃষ্ট করবে।
এইটি হচ্ছে মায়ের সামনের পুকুর এবং মায়ের মেন গেট থেকে এই ঘাটটি একদম ডিরেক্ট নেমে গেছে পুকুরের মধ্যে। বলা হয় এই জল দিয়েই মায়ের সমস্ত পূজা ইত্যাদি কর্ম করা হয়। এবার আমরা আস্তে আস্তে মায়ের মন্দিরের দিকে আমরা প্রবেশ করব এবং মন্দিরের চত্বরটি একটু একটু করে আমরা ঘুরে দেখব। খুব সুন্দর কারুকার্য করা মন্দির। সচরাচর বাংলায় এরকম মন্দির দেখা যায় না। এত সুন্দর মূর্তি দিয়ে সাজানো এই মন্দির। অন্তত আমি খুব একটা পশ্চিমবাংলায় এরকম সাজানো মন্দির দেখিনি। এটা হচ্ছে নাট মন্দির। এই নাট মন্দিরে এখানে নবদুর্গা এবং দশমহাবিদ্যাই এখানে মূর্তি করা রয়েছে। একে একে আমরা এখানে নবদুর্গাকে আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর মূর্তিগুলো, মূর্তির যে কারুকার্যগুলো সেটাও কিন্তু খুব নিখুঁত এবং খুব প্রমিনেন্ট। এত সুন্দর কারুকার্য করা মন্দির সত্যিই বারবার বলতে হয় যে আমি কোনোদিন আগে দেখিনি। আমরা সাউথ ইন্ডিয়ান মন্দিরগুলোতে আমরা দেখেছি যে মানে এরকম বিভিন্ন মূর্তি দিয়ে মন্দির সাজানো হয়, কিন্তু আর এইবারে দেখলাম যে আমাদের এই পশ্চিমবাংলায় মুর্শিদাবাদে এই জেলাতে এই মন্দিরটি এত সুন্দর মন্দির এবং মূর্তি দিয়ে সাজানো। নাট মন্দিরের এই পাশটিতেও কিন্তু নবদুর্গার বিভিন্ন দুর্গার মূর্তি এখানে রয়েছে। আপনারা আসতে পারেন, আপনারা এসে দর্শন করতে পারেন, নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগবে। দর্শন করছি শৈলপুত্রী, এখানে দর্শন সিদ্ধিদাত্রী, একে একে আমরা সব নবদুর্গাকেই আমরা দর্শন করলাম। এবং ঠিক মন্দিরের গেটের উপরে রয়েছে যে হরপার্বতী, ওইদিকে রয়েছেন মহাদেব এবং এদিকে রয়েছেন পার্বতী, এবং মাঝখানে লেখা রয়েছে মা সংকটেশ্বরী। মায়ের দুই সখী জয়া বিজয়াও রয়েছে দরজার দুপাশে রয়েছেন। মন্দিরের একদম চূড়ায় আমরা দেখতে পাচ্ছি যে এখানে তারামা, রামকৃষ্ণদেব স্বামীজি রয়েছেন এবং বামদেব তারামাকে খাইয়ে দিচ্ছেন, এরকম একটা মূর্তি রয়েছে। আর এখানে দেখছি আমরা ভৈরবী, এখানে দেখছি ললিতা, মানে ষোড়শী, বিভিন্ন এত সুন্দর মানে প্রমিনেন্ট মানে মন্দির। মানে আমি সত্যি বলছি, বারবার এক কথা বলতে চাই, আমি আগে কখনো দেখিনি বা অঘোরা কালী থেকে শুরু করে শ্যামামা, রাজমাতঙ্গী, বার্তালি প্রত্যেকেই রয়েছেন এই মন্দির চত্বরে। খুব সুন্দর নিখুঁত মূর্তির কাজগুলো দিয়ে সাজানো হয়েছে পুরো বিশাল এই মন্দিরটি। দেবীর বিভিন্ন রূপ, দেবীর যোগিনীদের বিভিন্ন রূপ দিয়ে সাজানো এই মন্দির। এখন আমরা দর্শন করছি এখানে ষোড়শীকে। এদিকে রয়েছেন ভৈরবী। খুব সুন্দর কাজ করা দেবীর বিভিন্ন যোগিনীদের মূর্তি দিয়ে সাজানো এই সুন্দর মন্দিরটি। অপূর্ব কারুকার্য। সচরাচর বঙ্গদেশে এরকম মন্দির দেখা যায় না। এখানেও একটি কালী মূর্তি আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর। এখানে রয়েছেন দেবী উগ্রতারা, তার পাশেই রয়েছেন মা কালী এবং মাথার উপর রয়েছেন ভুবনেশ্বরী। শ্মশান কালী থেকে শুরু করে প্রত্যেকেই রয়েছেন এই মন্দিরে। এই মন্দিরে কেউ যদি আসেন তার একসাথে নবদুর্গা, দশমহাবিদ্যা সব একসঙ্গে দর্শন হয়ে যাবে। আসুন, যে যেখান থেকেই এই ভিডিওটি দেখছেন না কেন, যে যে প্ল্যাটফর্ম থেকেই দেখছেন না কেন, আপনারা আসুন মন্দিরে, এসে এই মন্দিরটি দর্শন করুন এবং মন্দিরের পরিবেশ, সুন্দর পরিবেশ, স্নিগ্ধ পরিবেশটিকে উপভোগ করুন এবং মা সংকটেশ্বরী কৃপা লাভ করুন। এখন আমরা এখানে দেখছি মা মহাকালীর একটি মূর্তি। এখানেও একটি খুব সুন্দর মূর্তি রয়েছে। আর এখানে ভগবান মহাদেব জগদম্বাকে কোলে নিয়ে তন্ত্রের ব্যাখ্যা করছেন। এর উপরেও দেখা যাচ্ছে একটা খুব সুন্দর দেবী মূর্তি। এখানে রয়েছেন বগলা, ছিন্নমস্তা, প্রত্যেককেই এই মন্দিরে আপনারা পেয়ে যাবেন। এই মার আমরা দেখছি ধূমাবতী।
এটা হচ্ছে গণেশ জননীর মূর্তি এবং পাশে রয়েছেন ঠাকুর ও শ্রীমা। আর একদম মূল মন্দিরের এন্ট্রেন্সের উপরে রয়েছেন কমলাম্বিকা। এখন যেটা আমরা দর্শন করছি এটি হচ্ছে সংকটেশ্বর শিব মন্দির। মা সংকটেশ্বরী মন্দিরের ঠিক পাশেই অবস্থিত এই ছোট্ট শিব মন্দিরটি। খুব পরিষ্কার ও পরিচ্ছন্ন এই মন্দির। ইনি হচ্ছেন সংকটেশ্বর মহাদেব, আপনারা দর্শন করুন। এবার আমরা ভগবতীর ঘরে প্রবেশ করছি, জগদম্বাকে দর্শন করব বলে। ইনি হচ্ছেন মহাভারতেরও আগে প্রতিষ্ঠিতা মা সংকটেশ্বরী। কথিত আছে ইনি মহাভারতেরও প্রাচীন শিলামূর্তি। অজ্ঞাতবাসের সময় পঞ্চপাণ্ডব এই সংকটেশ্বরীর মায়ের কাছে এসে পূজা করেছিলেন।
ঠাকুরমশাই, বলছি যে এই মা সংকটেশ্বরী কত পুরনো?
বহু যুগের, আসলে আমরা পঞ্চপাণ্ডবের আমলে, এটা পঞ্চপাণ্ডবদের আমলে মা সৃষ্টি হন, ওরাই উদ্বোধন করে গিয়েছিলেন এখানে।
এখানে কি পঞ্চপাণ্ডব এসে পুজো করেছিল?
হ্যাঁ হ্যাঁ, ইতিহাস এইটাই। মা আমাদের খুব জাগ্রত, বহু এখানে ভিড় ভাট্টা হয়, মা এখানে পুজো খুব হয়, সারাদিনই পুজো হয়, মায়ের আরতি হয়, রাত পর্যন্ত পুজো চলে, এইটুকু বললেন। আর মা আমাদের খুবই জাগ্রত।
আর ঠাকুরমশাই, মন্দির এমনি কটা থেকে খোলা থাকে?
আপনার সকাল 6টা থেকে আমরা রাত 9টা অবধি।
আচ্ছা, আর লোকজন এখানে যে ভোগ প্রসাদের কোনো ব্যাপার আছে?
না, ভোগ ওই বছরে একবারই হয়।
কোন সময় হয়?
এটা পৌষ মাসে আপনার হয়, মঙ্গলবার থেকে একবার।
আচ্ছা, আর এমনি এখানে উৎসব কখন হয়?
ওই পৌষ মাসে হয়, আর 12 মাসে উৎসব হয়, 12 মাসে উৎসব চলে আমাদের।
আচ্ছা আচ্ছা, এবার ধরুন এইখানে এটা তো একটা মায়ের শিলা, তো এখানে কোন ধ্যানে পুজো হয়?
মায়ের আপনার কালীর ধ্যানে পুজো হয়, কালীর ধ্যানে পুজো হয়। ইনি হচ্ছেন ভগবতী দুর্গা।
আচ্ছা
কিন্তু আমার বাবারা যে কারণে যে পুজো করে এসছে, কালী পুজো করে এসছে বলে কালীর ধ্যানেই মায়ের পুজো হয়।
আচ্ছা, তাহলে কালী পুজোর দিনে তো পুজো হয় এখানে।
হ্যাঁ, এখানে খুব লোকজন হয় বা কালী পুজোর চরম ধুম হয় এখানে। চরম জাগ্রত মা, যে ভক্তি বলে ডাকে সেই মা ইয়ে করে।
এইবার বলে দিচ্ছি এই মন্দিরে আপনারা কীরকমভাবে আসবেন। এই মন্দিরটা কিন্তু অনেকটাই ভিতরে এবং একটু অফ সাইডে, তাই যারা এই মন্দিরে আসতে চাইছেন তাদের সাঁইথিয়া স্টেশনে নামতে হবে। সাঁইথিয়া স্টেশনে নেমে সেখান থেকে বাসে করে আসতে হবে রামনগর। তারপর রামনগরে নেমে সেখান থেকে টোটো করে এই সংকটাতলা বললেই আপনাদের টোটোওয়ালা নিয়ে চলে আসবে। যারা গাড়ি করে আসতে চান তারা গুগল ম্যাপ লোকেশান ধরে খুব সুন্দরভাবে চলে আসতে পারেন। আমি যেমন আমার বাড়ি দক্ষিণেশ্বর থেকে তারাপীঠ যাওয়ার পথে এই মন্দিরে আমি এসেছি, তো আমি কিন্তু গুগল ম্যাপ লোকেশান ধরে এসেছি এবং এখান থেকে কিন্তু আবার তারাপীঠ চলে যাব। তো যারা এই মন্দিরে আসতে চাইছেন তারা কিন্তু তারাপীঠ থেকেও এই মন্দিরে আসতে পারেন। এই তারাপীঠ থেকে এই মন্দিরের ডিস্টেন্স কিন্তু মোটে 1 ঘন্টা। তো আমি কিন্তু এই ভিডিওতে গুগল ম্যাপ লোকেশানটি দিয়ে দেবো, যারা আসতে চাইছেন সেই ম্যাপ লোকেশান ধরে খুব সহজে কিন্তু এই মন্দিরে চলে আসতে পারবেন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্রিয়জনদের সাথে দয়া করে আপনারা শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটি এখানে আপাতত শেষ করছি। খুব তাড়াতাড়ি নেক্সট আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।